নমস্কার। বিশ্বের সকল সনাতনীদের প্রতি আমার শ্রদ্ধা জানাই। ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মীবৃন্দ, সমর্থকবৃন্দ এবং আমার বিশ্বপ্রিয় মোদিজি এবং মাননীয় অমিত শাহজি সহ মাননীয় জেপি নাড্ডাজি সহ সবাইকে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আপনাদের একটা ভিডিও দেখাবো, আপনারা একটু ভাবুন। আজ দিল্লিতে যে জয়ের আলো আমরা দেখেছি, তারপরেও যেভাবে তালিবানি জেহাদি সন্ত্রাসী শক্তি তারা ভারতকে গ্রাস করতে চাইছে, আপনারা একটা ছোট্ট বক্তব্য শুনুন, তারপরে আমি বলছি বলছি শুনুন।
এক বাবরি মসজিদ গিয়েছে, কিন্তু আর হুঁশিয়ার করে দিচ্ছি, আর একটা মসজিদের গায়ে যদি একটা ইট খুলে যায়, এরপর ভারতের রাজপথে আমরা রক্ত নদী বয়ে দেব। আজকে এই রাজপথে নামা শুধু ছোট্ট একটু নিদর্শন প্রদর্শন, এরপর শুধু জলপাইগুড়ি কোচবিহার নয়, পুরো পশ্চিমবঙ্গ তথা পুরো ভারতবর্ষব্যাপী আমরা রক্ত নদী বয়ে দেব ইনশাআল্লাহ।
শুনলেন তো? এই যে বাচ্চা ছেলেটা, এই যে টাকির বাচ্চা, এ কি বলছে? বাবরি মসজিদে হাত দিয়েছ, ভেঙেছ, অন্য কোনো মসজিদ যদি তার একখানা ইট ঝরে তাহলে ভারতবর্ষে রক্ত বন্যা বয়ে দেব। এরাই আবার ভারতীয় জনতা পার্টিকে বলে সাম্প্রদায়িক পার্টি। এরাই আবার আমার মোদিজিকে বলে উগ্রবাদী। এরাই আবার আমার রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে বলে তারা নাকি উগ্রপন্থী। কোনোদিন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের এই ধরনের বক্তব্য শুনেছেন আপনারা? শোনেননি। আমরা চাই বিশ্ব শান্তি, বিশ্ব নিয়ে আমাদের একটা পরিবার। বিশেষ করে আমরা চাই ভারত মাতাকে রক্ষা করার। ভারত মাতাকে এক টুকরো হতে আমরা দেব না। আজকে যে ছেলেটি এমনভাবে কথা বলেছে, কোথা থেকে শিখেছে? ছোট্ট ছোট্ট বাচ্চা অবস্থায় মুসলমানদের মাদ্রাসায় ওদের ইঞ্জেকশন পুশ করা হয়।
আর তাতে হাওয়া দিয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি কোনো কথায়, ওদের কোনো কথায় দোষ দেখেন না। আমি এই ছেলেটাকে বলতে চাই এবং সমস্ত হিন্দুদের কাছে আমি নিবেদন রাখতে চাই, মতুয়া, বৈষ্ণব, রামভক্ত, কালী ভক্ত, কৃষ্ণ ভক্ত যারাই আছেন, শুনে রাখুন, রাম মন্দির রামের জন্মভূমি, ভগবান শ্রীরামচন্দ্রের, ওটাকে বাবরি মসজিদ করা হয়েছিল। অনেক পরীক্ষা নিরীক্ষা করে সুপ্রিম কোর্টের রায়ে সেখানে রাম মন্দির নির্মিত হয়েছে। আপনারা জানেন, এরপর টার্গেট রয়েছে আমাদের কাশী বিশ্বনাথ মন্দির, যার নাম দিয়েছে ওরা জ্ঞানবাপী মসজিদ। কৃষ্ণ জন্মভূমি যেটা, কৃষ্ণের শ্রীকৃষ্ণের জন্মভূমি, কারাগার, কংসের কারাগার, তার অর্ধেকটা দখল করে নাম দিয়েছে শাহিদ গাহ মসজিদ। এগুলো সহ্য করা যায়? এগুলো আমরা উদ্ধার করব না। আর ওই চ্যাংটাকির বাচ্চা, সে বলবে একটা ইট খুললে রক্তবন্যা বইয়ে দেবে। আপনারা হিন্দুরা, সনাতনীরা কি মরে গেছেন, পচে গেছেন? এখনো ঐক্যবদ্ধ হবেন না? এখনো বাংলা থেকে এই জিহাদি সন্ত্রাসীদের বিদায় দেওয়ার জন্য আপনারা এক হবেন না? কিসের তৃণমূল করেন, কিসের কংগ্রেস করেন? আপনার ধর্ম যদি রক্ষা না হয়, আপনার প্রজন্ম কোথায় থাকবে আপনি ভাবুন। রুদ্র মহালয়া মন্দির, ওরা নাম দিয়েছে জামে মসজিদ, গুজরাটে পাটনায়। ভোজশালা, তার নাম দিয়েছে কামাল মৌলানা মসজিদ, মধ্যপ্রদেশ ধর জেলায়। আদিনাথ মন্দির নাম দিয়ে নাম দিয়েছে আদিনা মসজিদ, পশ্চিম বাংলায় মালদাতে। ভদ্রকালী মন্দির, যার নাম দিয়েছে জামা মসজিদ, এটা আহমেদাবাদে। বিজয় মন্দির, যার নাম দিয়েছে বিজামণ্ডল মসজিদ, মধ্যপ্রদেশে। একটা দুটো একশো দুশো নয়, হাজার হাজার মন্দিরকে ওরা মসজিদে পরিণত করেছে জোরপূর্বক। হিন্দুদের যুবতী মেয়েগুলো, সুন্দরী বউগুলো ওদের লালসার শিকার হয়েছে। আপনারা কি চান আজকেও আপনারা এই ভিক্ষার রাজনীতিকে মেনে নেবেন? শুধু কটা টাকা আপনাকে ভিক্ষা দেবে, মদের দাম কমিয়ে দেবে, তাতেই আপনি সর্বহারা হয়ে গিয়ে, ধর্মহারা হয়ে গিয়ে, সন্তানদের চাকরি বাকরি হারা হয়ে গিয়ে দুর্নীতিগ্রস্ত তালিবানি জেহাদিদের আশকারা দেওয়া একটা দলকে আপনারা পশ্চিমবাংলার ক্ষমতায় রাখতে চান? এখনো দিল্লি দেখে যদি আপনাদের শিক্ষা না হয়, তাহলে অসীম সরকারের কিছু বলার থাকবে না। আপনারা ঐক্যবদ্ধ হন, দেখবেন এরা কোথায় পালাবে, পালাবার জায়গা পাবে না। আপনাদের সবার কাছে নিবেদন, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, এক সুরে বলুন, আমরা সবাই সনাতনী, ভারত মাতা কি জয়, হরিবোল, জয় নিতাই, জয় রাধে, জয় শ্রীরাম, হরিবোল।